খুব বেশি মাস তো হয়নি স্টার জলসায় শুরু হয়েছে ushasi ray এবং sushmit mukherjee র grihoprobesh ধারাবাহিকটি। ধারাবাহিকটি তো প্রতি সপ্তাহে দুর্দান্ত টিআরপি দিচ্ছিল, প্রতি সপ্তাহে স্লট লিডার হচ্ছিল। ধারাবাহিকটি প্রতি সপ্তাহে এত ভালো ফল করা সত্ত্বেও এবার grihoprobesh ধারাবাহিকের স্লটেই নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীকে দিয়ে দেওয়া হলো। আগামী 7ই জুলাই থেকে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি রাত 8:30 স্লটে দেখা যাবে। কেউই ভাবতে পারেনি যে এই নতুন ধারাবাহিকটিকে 8:30 স্লটে দেওয়া হবে। তাহলে এখন সবথেকে বড় প্রশ্ন হলো যে grihoprobesh ধারাবাহিকটির কী হবে? ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে নাকি ধারাবাহিকের টাইম স্লট পাল্টানো হবে? খবর নিয়ে জানতে পেরেছি যে grihoprobesh ধারাবাহিকটি এখনই শেষ হবে না, grihoprobesh ধারাবাহিকটিকে অন্য একটি স্লটে পাঠিয়ে দেওয়া হবে। তবে কোন স্লটে পাঠানো হবে সেটা এখনও অবধি চ্যানেল থেকে অফিসিয়ালি জানানো হয়নি। তবে আমরা কয়েকদিন আগেই খবর পেয়েছিলাম যে tentulpata ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তাই এমনটা হতে পারে যে grihoprobesh ধারাবাহিকটিকে tentulpata ধারাবাহিকের স্লটে মানে সন্ধ্যে 6টা স্লটে দেওয়া হতে পারে। ওদিকে roshnai এবং subho bibaho এই দুটো ধারাবাহিকেরও কিন্তু খুব শীঘ্রই শেষ হওয়ার কথা রয়েছে। তাই এই দুটো ধারাবাহিকের স্লটেও grihoprobesh ধারাবাহিকটিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে, মানে রাত 10টা স্লটে অথবা 10:30 স্লটে। ওদিকে খবর পাওয়া যাচ্ছে যে geeta llb ধারাবাহিকটিও খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। geeta llb ধারাবাহিকের স্লটে মানে সন্ধ্যে 6:30 স্লটেও grihoprobesh ধারাবাহিকটিকে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এই চারটি স্লটের মধ্যে যে কোনো একটি স্লটেই হয়তো grihoprobesh ধারাবাহিকটিকে দেওয়া হবে। সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6:30, রাত 10টা অথবা রাত 10:30, এই চারটি স্লটের মধ্যে হয়তো যে কোনো একটি স্লটে grihoprobesh ধারাবাহিকটিকে দেওয়া হবে। চ্যানেল থেকে অফিসিয়ালি এই বিষয়ে জানিয়ে দেওয়া হলে সেটাও আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।